ওরে বাবা, আরে ওরে অশান্তি, আরে স্যার হ্যাপি হ্যাপি পাপা ছাড়, এই জেল বাটারি, চুপ চুপ চুপ, জেল বাটারি চুপ।
দুপুর হয়ে গেছে, 3টে বাজে। কখন ভেবেছি যে ব্লগ স্টার্ট করব, ব্লগ স্টার্ট করব, ভুলেই গেছি। আর আজকে শরীরটা না এত ল্যাদ খেয়ে গেছে, মানে কি বলবো। আর বাইরে এখন অন্ধকার করে তো এসেছিলো, এখন পুরো ঝমঝমিয়ে বৃষ্টি। এই বৃষ্টিটা দেখলে না মাথাটা প্রচণ্ড গরম, এর জন্য হয় সকাল থেকে টিম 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 করে বৃষ্টি পড়ছিল। ঠিক মানে 4টের সময় বেরাই, 4টে 4:30 করে, তার আগে 1 ঘন্টা আগে এরকম বৃষ্টি দেবে তো রাস্তাঘাট পুরো জলে থাকবে, যে যাওয়াটা খুব মুশকিল হয়ে যায়। আর আজকে রান্না বান্না কিচ্ছু করিনি সেরকম। ও তার আগে বৃষ্টিটা দেখিয়ে দিই, দাঁড়ান, এই দেখুন। আর আজ এখনো পর্যন্ত সবার মানে বাড়ির ছাদে নিচে এসে জল জমে গেছে, কি বলুন ঝামেলা। আর এই বৃষ্টি যত হচ্ছে না, মানে গরমটা তত বাড়ছে, যতই মানে বৃষ্টি হোক পরে ঠান্ডা হবে, কিন্তু ফ্যানও চলছে, এসিও চলছে। ফ্যানটাকে বন্ধ করে দিই। আর আজকে রান্না বান্না কিচ্ছু করিনি, কারণ রান্না বান্না কিছু নেই, মানে করিনি মানে কি, কালকে তো ওই দাদাটা এসেছিলো, তো ইলিশ মাছ আনা হয়েছিল, তো ইলিশ মাছ রয়েছিল। আর আমরা যেহেতু আজকে, ও সবথেকে মজাদার হচ্ছে আজকে সকালে ক্লাসে যাইনি। আজকে সকালে ঘুম থেকে উঠেছি, মানে আমি কোনো দিন, মানে এত বছর বয়স হয়েছে, কোনো দিন 8:30 9টা করে ঘুম হয়নি। ভোরবেলা উঠেছিলাম একবার, ওয়াশরুমে গেলাম, এসে সেই যে ঘুমিয়েছি অ্যালার্মটা বন্ধ করে উঠেছি পাক্কা 8:30, তাও কি মেয়ে ডাকছে। তো ক্লাসে যাওয়া হয়নি। আর সেই যে এখনও পর্যন্ত ঘুম হচ্ছে কাটেনি, একটু ঘুমোলে ভালো হয়, মানে প্রচণ্ড শরীরটা ক্লান্ত। আর রান্নাবান্না কালকে ছিল ইলিশ মাছ, তো কর্তামশাই সকাল জলখাবারও করতে পারিনি, তো বাইরে খেয়ে নিয়েছে। তো 11:30টার সময় আসলো, বললো এক জায়গায় যাবে কাজে, তো আস্তে আস্তে দেরি হবে। তো এই যা বৃষ্টি, আস্তে আস্তে 5টা বাজবে। তো রান্না বলতে ওই ইলিশ মাছ রয়েছে, ভাত করেছি আর কিচ্ছু না। আর সকালে জলখাবারে করেছিলাম হচ্ছে গরম গরম লুচি, ওই লুচি খেয়েই এখন এখন লুচি পেটে রয়েছে, ওই জন্য রান্না বান্না কিচ্ছু নেই। আর হ্যাপিদের মানে মাংস আর ভাতটা করেছি এই। ওই জন্য ভিডিও কী করবো, বা ঘর দোয়ার সেরকম কিছু গোছানি। সেই যে পুজো হয়েছে সোমবার দিন, শিব মানে রুদ্র অভিষেক, ওই এখনও বাসন মাজিনি, ভাবলাম এখন মাজবো, কিন্তু ভালো লাগছে না। আর আজকে সবচেয়ে একটা মজাদার কথা শুনুন, আজকে আমার বর ভেবেছে আমি মরে গেছি। কেমন লাগছে না শুনতে এটা, যে বর ভাবছে আমি মরে গেছি। আমি তো এরকম 8:30 অব্দি ঘুমাই না, আর ঘুমানো মানে কি, মানে অঘরে ঘুমোচ্ছি, মানে কে পাশ দিয়ে যাচ্ছে, সিম্বা হ্যাপি চেল্লাচ্ছে, কিচ্ছু বুঝতে পারিনি। তো 8:30টার সময় মানে ডাকছে, এবার আমি এত ঘুমে একবার শুনতে পাইনি, ও ভেবেছে মনে হয় আমার কিছু হয়ে গেছে, আমি জোরে জোরে ডাকছি। তারপর আমি বলছি হ্যাঁ কী হয়েছে, আমি তো ভাবলাম তোমার মনে কিছু হয়েছে, তুমি মরে টরে গেছো।
আমাদের বাঙাল ভাষাটা কথা আছে, অভাগার গরু মরে ভাগ্যবানের বউ মানে বউ মরে। তাই বললাম তুমি অত ভাগ্যবান নয় যে তোমার বউ এক্ষুনি চলে যাবে, তো অতএব তুমি ওই অভাগার ভাগ্যটা নিয়ে এখন চুপচাপ সন্তুষ্ট হয়ে থাকো। চলো এখন কিছু দেখারও নেই, আগে হ্যাঁ ঠাকুরের বাসনগুলো মাজবো। আর এখানে সিম্বা হ্যাপি, এই যে ও তো ক্যামেরা ফ্রেন্ডলি আছে, যেখানেই ক্যামেরা সেখানেই ও। কী হলো এই যে ও ভাবছে কী দিচ্ছি না দিচ্ছি, আর এখান থেকেই হ্যাপি শুয়ে আছে। আমি যেহেতু এখানে আছি ওর জন্য ওরা এখানে শুয়ে আছে। চলো আগে গিয়ে এগুলো করি, বাসনগুলো মাজি ঠাকুরের। আজ এই সুইমিং পুলে যাই, আজকে রেনি ডে তো, কালকেও বাচ্চা কাচ্চা সব, যেহেতু এখন 15 আগস্ট তোর জন্য বাচ্চারা আসছে, এমনি যারা কম্পিটিশানে নাম দিয়েছে তারাই এসছে। এই রেনি ডেতে না ভীষণ মজা হয়, চপ টপ খাওয়া হয়, কিন্তু এখন সব বাচ্চারা চলে আসে। চলো ভালো লাগছে না, ঘুম পাচ্ছে, ঘুম। এসেছি, বৃষ্টি কাকুলি দিয়ে চলে এসছে, সান্ত্বনা। হ্যাঁ এই মাইনে না কাটার কথা, এইটাই হচ্ছে কথা। যাই হোক আমরা পুরো ড্রেস আপ করে রেডি হয়ে আছি। আর এই বৃষ্টির মধ্যে না তিনটে স্টুডেন্ট এসেছে, না আসলেই পারতো।
আরে এই দিকটা নিও না, এই বৃষ্টিতে শরীর খারাপ হয়ে যাবে, যা জ্বর হচ্ছে না,
এইটা তো আমাদের আজকে সুইমিং পুলের ঐতিহ্য, এইগুলো আমাদের ডেভেলপমেন্ট। আর এই যে সুইমিং পুলে আমাদের দৃশ্য দেখিয়ে দিচ্ছি। আর এই যে এখনো পর্যন্ত পুলে কেউ নামেনি, এবার নামবো। আর বৃষ্টি পুরো আমাদের বড় পুল পুরো ডুবে গেছে। হ্যাঁ ঘন্টা বেজে গেছে,
চল বাবা সবাই নেমে পড়ছে, আমরা
চলো চলো নেমে পড়ছি। বেল পড়ে গেছে, আর আমার নায়িকা এখনো রেডি হয়নি। নায়িকা তুই দেখেছিস আমার ভিডিওটা ছেড়েছি এফবিতে?
দারুণ দারুণ, একদম একদম।
সব দেখেছি, ঝটপট 100 জন ভিউ হয়ে গেছে।
আমি যখন দেখলাম 25 প্লে ছিল।
না একটা শো এই চুল টুল। এখন আমাদের যে ব্যাগ ট্যাগ দেখে সে আসেনি এখনো পর্যন্ত। আমার জুতোর ফিতে খুলে গেছে। না না এটা খুলে গেছে। চলো রেডি হয়ে নেমে পড়ি। এই যে আমাদের সব টেনারা নেমে গেছে, আজকে স্টুডেন্ট সেরকম নেই বলে আবার জল থেকে উঠে ভিডিও করছি। সব দাঁড়িয়ে আছে এখানে, কোনো স্টুডেন্ট আসেনি। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও ছবি তুলছি। হ্যাঁ তো ক্লাস হয়ে গেছে, মানে এখন বেল পড়েনি, আর যেহেতু ঠান্ডা জল পড়লে আগের থেকে উঠে পড়েছি। আর এখানে এখন ক্লাস চলছে। চলো ব্যাক ক্যামেরা করে দেখাই, প্রতিদিন তো জলেই থাকি, আজকে জলের ওপর থেকে ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। এই হচ্ছে আমাদের এখন কম্পিটিশান, যে 15 আগস্টে সব প্র্যাকটিস চলছে। যাও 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 যাও। हाँ बीच में एक बार रुक रही हूँ ना।
15 अगस्त में जब कंपटीशन करोगे एक बार ही जाना होगा उधर, ठीक है? सिर्फ बीच में मत रुकना है, ठीक है? रुकोगे नहीं? चलो कल जब उतरोगे तब देख दूंगी। नहीं नहीं, ठीक हो रहा। Okay bye bye. এইসব 15 আগস্টে সব কম্পিটিশনে সব স্টুডেন্টরা জিজ্ঞাসা করছে কি করবে না করবে। আর এখন এখানে সব ডাইভ মেরে মেরে সব স্টুডেন্টদেরকে প্র্যাকটিস করানো হচ্ছে। এই যে এখানে যে কাকুলিদি রয়েছে, আর এখানে আমাদের মেয়েদের সব প্র্যাকটিস চলছে। নিয়ে আসছি, নিয়ে আসছি। এখন বাজে তোমার 7:41। হ্যাঁ, আমাদের প্র্যাকটিস চলছে। প্রতি মানে কোনোদিনও দেখানো হয় না, মানে সবসময় জলেই থাকি, মানে প্র্যাকটিসের টাইম হোক বা এমনি সময় হোক। আজকে যেহেতু বৃষ্টি পড়েছে, ঠান্ডা ঠান্ডা লাগছে বলে আমরা অল্টারনেশন করে নিয়েছি। আমরা কেউ দুজন থাকছি জলেতে, আবার দুজন ওপরে থাকছি। এখন কাকুলি দিয়ে আরও রয়েছে, আমি চেঞ্জ করে নিলাম। এবার ব্যাগ নিয়ে বেরিয়ে টাইম হয়েছে আর 10 মিনিট মতো টাইম আছে। চলো এখন কাকু দিয়ে ব্যাগটা নেবো, নিয়ে আমার ব্যাগ নেবো। বৃষ্টি এখনও পড়ে যাচ্ছে ঝুপটি পড়ে, নিয়ে ও রেনকোটটা নিতে হবে, রেনকোটটা পরে নিই। মুখ চোখের অবস্থা কী, ভেবেছিলাম বাবার বাড়ি যাবো, কিন্তু বৃষ্টি পড়ছে। মাকে ফোন করলাম, মা বললো আসতে হবে না। সুইমিং করে করে মুখ চোখ পুরো একদম 12টা বেজে গেছে। তাহলে এখনও পর্যন্ত বৃষ্টি পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে। এখানে কেউ জল, এদিকে জল জমে গেছে, পুরো জল। বৃষ্টি বন্ধ হওয়ার নামই নেই।